পারবে না। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদিসটি নাসাই শরীফের মিশকাতের 3655 নম্বর হাদিস। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ পাক জান্নাতকে হারাম করেছেন। এক, সর্বদা নেশা খায়, সর্বদা বিড়ি খায়, সর্বদা নেশা করে, সর্বদা পানের সাথে হাকিমপুরি জর্দা, পানের সাথে শাহজাদি জর্দা দিয়ে যেই ইমাম পান খায় ওই ইমামকে জোতা দিয়ে পিটিয়ে মসজিদ থেকে বের করে দেন, তার পিছনে সলাত আদায় হবে না। যেই ইমাম জর্দা খায়, যেই ইমাম জর্দা খায় ওই ইমামকে জোতা দিয়ে পিটিয়ে মসজিদ থেকে বের করে দেন, তার পিছনে সালাত আদায় হবে না। ওই ইমাম, ওই মুফতি ফতোয়া দেয় জর্দা খাওয়া মাকরু। তাকে জিজ্ঞেস করেন তো জর্দা মাকরু, মাকরু শব্দের অর্থ কি? মাকরু আরবি শব্দ। মাকরু কি শব্দ? আরবি শব্দ। মাকরু অর্থ হলো আল্লাহ ও তার রাসূল যেটা পছন্দ করতেন না সেটা মাকরু। তাহলে আল্লাহ এবং তার রাসূল যেটা পছন্দ করতেন না সেটাই তো হারাম। মূর্খ মুফতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পিতামাতার অবাধ্য সন্তান, নেশাখোর ব্যক্তি, বেপরদায় চলাফেরা করে এমন মানুষ। এবং তিনি আরো বলেন, যারা জাদুতে বিশ্বাস করে, যারা জাদুতে বিশ্বাস করে তারা জান্নাতে যাবে না। যারা টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করে 40 দিন তাদের ইবাদত কবুল হবে না। যারা টিয়া পাখি দেখিয়ে ভাগ্য পরীক্ষা করে তাদের 40 দিন ইবাদত কবুল হবে না। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে এমন ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من شرب الخمر وسكر لم تقبل له صلاة 40। যে ব্যক্তি হারাম খাদ্য পান করে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, আল্লাহ রাব্বুল আলামিন 40 দিন তার ইবাদত কবুল করবেন না। 40 দিন তার সালাত, তার সিয়াম, তার জিকির, তার তেলাওয়াত, তার তাসবিহ, তার কোন আমল 40 দিন কবুল করা হবে না। কার? যে ব্যক্তি একবার নেশাদার দ্রব্য পান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন পৃথিবীতে 10 শ্রেণীর মানুষের উপর। যে ব্যক্তি মদের নির্যাস বের করে তার প্রতি আল্লাহর নবী অভিশাপ করেছেন। যে ব্যক্তি মদ নেশাদার দ্রব্য প্রস্তুত করে তার উপর আল্লাহর নবী অভিশাপ করেছেন। যে ব্যক্তি মদ পান করে তার উপরে আল্লাহর নবী অভিশাপ করেছেন।
যে ব্যক্তি পান করায় আল্লাহর নবী তার উপর অভিশাপ করেছেন। যে ব্যক্তি আমদানি করে তার উপরে আল্লাহর নবী অভিশাপ করেছেন। যে ব্যক্তি যাদের জন্য আমদানি করা হয় আল্লাহর নবী তার উপরে অভিশাপ করেছেন। যে ব্যক্তি এগুলো বিক্রি করে তার উপরে আল্লাহর নবী অভিশাপ করেছেন। যে ব্যক্তি ক্রয় করে তার উপরে আল্লাহর নবী অভিশাপ করেছেন। যারা গাড়ির মাধ্যমে গাড়ি দিয়ে ডেলিভারি দেয়, সরবরাহ করে, আল্লাহর নবী তার উপরে অভিশাপ করেছেন। যে ব্যক্তি এর লভ্যাংশ ভোগ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে অভিশাপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই আমার উম্মতের পূর্বে, আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের উপরে কিয়ামতের আগে এমন একটা সময় চলে আসবে, আমার উম্মতের নেতৃগোষ্ঠী লোক, আমার উম্মতের নেতৃগোষ্ঠী লোক রাত্রি অতিবাহিত করবে গায়িকা নিয়ে, মেয়ে নিয়ে, মহিলা নিয়ে এবং মদ দিয়ে। মদ খাবে এবং রাতের ভিতরে তারা বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন হোটেলে তারা মদ পান করবে এবং নায়িকা গায়িকা দিয়ে আনন্দ ফুর্তি করে তারা রাত্রি অতিবাহিত করবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি একবার মদ পান করবে, একবার বিড়ি, তামাক, জর্দা, ইয়াবা, সিগারেট বা গাঁজা খাবে, 40 দিন আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট হবেন না। 40 দিন আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট হবেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা বিড়ি খাতো, যারা সিগারেট খাতো, যারা নেশা করত, তাদেরকে আল্লাহ নবী 40টা বেত্রাঘাত করতেন। কয়টা বেত্রাঘাত করতেন? 40টা বেত্রাঘাত করতেন। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে যারা নেশাদার দ্রব্য পান করত তাদেরকে 80টা বেত্রাঘাত করা হতো। আজকে যদি ইসলামিক খেলাফত ব্যবস্থা থাকতো, ইসলামিক আইনের ব্যবস্থা থাকতো, তাহলে কেউ যদি নেশাদার দ্রব্য পান করত তাহলে তার উপরে কমপক্ষে 200 বেত্রাঘাত করা হতো, 200 বেত্রাঘাত করা হতো। সম্মানিত হাজিরিন, আমরা আপনাদেরকে যে কথাটা বলতে চাইলাম, সমস্ত নেশাদার দ্রব্য হারাম, সমস্ত নেশাদার দ্রব্য হারাম। নেশা পাপের মূল উৎস, সমস্ত পাপের মূল উৎস হচ্ছে নেশা, সমস্ত পাপের মূল উৎস হচ্ছে নেশা। আল্লাহ পাক আমাদের বাঙালি মুসলমানকে হেফাজত করুক, গোটা দুনিয়ার মুসলমানকে নেশাদার দ্রব্য থেকে হেফাজত করুক। বিশেষ করে আমি যুবক ভাইদেরকে আকর্ষণ করে বলছি, বিশেষ করে আমি যুবক ভাইদেরকে আকর্ষণ করে বলছি, পর্ন বিডু থেকে বের হয়ে আসতে হবে, পর্ন বিডু থেকে বের হয়ে আসতে হবে, যে কোনো প্রকার নেশা থেকে বের হয়ে আসতে হবে। তোমার শারীরিক চাহিদা, তোমার যৌবনের শক্তি, তোমার বিবেক, তোমার বুদ্ধি, তোমার সব কিছু ধ্বংস করে দিচ্ছে এই নেশা। সুতরাং নেশা থেকে বের হয়ে আসো, পবিত্র জীবন দান করো। আল্লাহ পাক রাব্বুল আলামিন গোটা জাতিকে নেশা থেকে হেফাজত করুন, আমরা বলি আমিন।